হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি কই মাছ বোনা রান্না করব খুবই অল্প মশলা দিয়ে। এখানে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ, একটা পেঁয়াজ কুচি আর চার পিস টমেটো নিয়ে নিয়েছি। আর এখানে আমি কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি, কই মাছ ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে আমি কড়াইয়া বসাই দিলাম। কড়াই কড়াই কড়াইয়ের মধ্যে হচ্ছে তেল গরম করে মাছ দিয়ে নিলাম। অল্প করে ভেজে নিব। এখানে আমি চার পিস করে নিলাম, দিয়ে নিলাম।
তোমার আমার দেখো। হ্যাঁ,
তারপর
হ্যাঁ, তোমার জন্য।
মাশাআল্লাহ, তেলটা একটু গরম করে নেবেন ভালোভাবে। আর মাছটা একটু এই যে দেখেন এরকম একটা ফ্লেভার আসবে। যে আমি মাছ রেডি রেডি হয়ে গেল মাছ। একটু ভালো করে ভেজে নিয়েছি। এখানে কড়ার মধ্যে আমি একটু জিরা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে টমেটোগুলা, টমেটো কাটা দিয়ে দিলাম, সবগুলো দিয়ে দিব। তারপর আমি পেঁয়াজগুলা দিয়ে দিব, পেঁয়াজ সাথে কাঁচামরিচ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিব। তারপর আমি একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। একটু মিক্স করে নিয়েছি। একটু হলুদের গুঁড়ো দিলাম, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নাড়তে হবে, একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর মাশাআল্লাহ, কালারটা এরকম আসছে। তারপর দুই মিনিট থেকে পাঁচ মিনিটের মধ্যে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এরকম একটা ফ্লেভার আসছে। দেখেন টমেটো প্রায় সিদ্ধ। তারপর আমি মাছগুলো দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিব এখন, একদম মিক্স ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দেখেন কয়েক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখন এরকম একটা ফ্লেভার প্রায় হয়েই আসছে। আমি এটা একদম শুকনো শুকনো রান্না করতেছি। আমি এখানে কোনো কোনো পানি ব্যবহার করি নাই, টমেটো থেকে যতটুকু পানি আসছে। তারপর আমি এখানে ধনিয়া পাতা একটু বেশি হয়ে গেছে, ধনিয়া পাতা পাতা দিয়ে নিয়েছি। দেখেন দুই মিনিট ঢেকে রাখার পর এরকম একটা কালার আসছে। মাশাআল্লাহ, আমি জানি না কেমন হবে খেতে, বাট দেখে মনে হচ্ছে এই রেডি। দেখে কেমন খেতে কেমন হবে, মোটামুটি হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।